আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আল্লাহর ঘর যে কেউ করতে পারে, নিশ্চয় ভালো, কিন্তু উদ্দেশ্য যদি খারাপ হয় মসজিদে নামাজই তো হবে না। মসজিদে যদি সুদের টাকায় হয়, হারামের টাকায় হয়, জোর করে হয়, মেরে ধরে হয়, রাজনীতির জন্য হয়, ক্ষমতার জন্য হয়, চেয়ার পাওয়ার জন্য হয়, তাহলে সেই মসজিদে কি নামাজ হবে নাকি? হবে না। মসজিদ হুমায়ুন সাহেব কেন, যে সাহেব করলেও করতে পারে, কোনো অসুবিধা নাই, করতেই পারে, যে কেউ নামে করতে পারে। বাবরি কেন, বাবরের নামে কেন, হুমায়ুনের নামে, আকবরের নামে, সবার নামে করা যায়।
আমি বলছি, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় হুমায়ুন কবির সাহেব পুনরায় বাবরি মসজিদ ৬ ডিসেম্বর স্থাপন করবেন বলছে। এটা নিয়ে কিছুজন মানুষ সমর্থন করছেন, আবার কিছুজন বিরোধিতা করছেন, কি বলবেন এটা নিয়ে?
মসজিদ আল্লাহর ঘর যে কেউ করতে পারে, নিশ্চয় ভালো, কিন্তু উদ্দেশ্য যদি খারাপ হয় মসজিদে নামাজই তো হবে না। মসজিদে যদি সুদের টাকায় হয়, হারামের টাকায় হয়, জোর করে হয়, মেরে ধরে হয়, রাজনীতির জন্য হয়, ক্ষমতার জন্য হয়, চেয়ার পাওয়ার জন্য হয়, তাহলে সেই মসজিদে কি নামাজ হবে নাকি? হবে না। মসজিদ হুমায়ুন সাহেব কেন, যে সাহেব করলেও করতে পারে, কোনো অসুবিধা নাই, করতেই পারে, যে কেউ নামে করতে পারে। বাবরি কেন, বাবরের নামে কেন, হুমায়ুনের নামে, আকবরের নামে, সবার নামে করা যায়। হুমায়ুন, আকবর, বাবর যাই করুক না কেন, এই দেশ থেকে লুটে নিয়ে তারা চলে যায়নি, তারা এই দেশেই দিয়ে গেছে। ইংরেজরা এদেশকে লুটে নিয়ে চলে গেছে। আর বাবর, হুমায়ুন, আকবর তারা লালকেল্লা দিয়েছে, কুতুব মিনার দিয়েছে, তাজমহল দিয়েছে। সেই তাজমহল থেকে কোটি কোটি টাকা ভারতের কোষাগারে ঢোকে। তাহলে তারা দেশের ক্ষতি করেনি, ক্ষতি কে করেছে সেটা ভাবতে হবে। আজকে এই 14 বছরে মুসলমানদের কি উপকার হয়েছে, হিন্দুদের কি উপকার হয়েছে? পশ্চিমবঙ্গে 26,000 চাকরি চলে গেল, কার চাকরি গেল? মুসলমানরা পশ্চিমবঙ্গে আছে 30টারও বেশি, 100টার চাকরি করে দুটো কি একটা চাকরি করে তো আমার হিন্দু সম্প্রদায়ের ভাইরা। ক্ষতি তো সবচেয়ে বেশি হিন্দু সম্প্রদায়ের মানুষের হচ্ছে, হিসাব করে দেখলে তো বোঝা যাবে সেটাই। আজকে একটা 2 লাখ 3 লাখ টাকা দিয়ে 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ 10 লাখ যদি লোন নেন, আপনি লোন শোধ করতে না পারলে আপনার ঘরটা নিলাম করে দেবে। আর নীরব মোদি, অমুক মোদি, তমুক মোদি কোটি কোটি টাকা লোন নিয়ে সব বিদেশ চলে গেল, কয়েকশো করে কোটি কোটি টাকা সব ডুবিয়ে দিয়ে চলে গেল। লস কার? লস আমার দেশের লস হচ্ছে, এটা বুঝতে হবে। মুসলমানদের শুধু ক্ষতি নয়, ক্ষতিটা হিন্দুদেরও শুধু নয়, ক্ষতিটা আমার দেশের হচ্ছে, দেশটা ধ্বংস দিকে যাচ্ছে। বাবর, হুমায়ুন, আকবর তারা আমাদের দেশে এসে লুটতে এসেছিল, এসে তারা আমাদের দেশকে ভালোবেসে ফেলেছে, ইংরেজ লুটে নিয়ে চলে গেছে। মসজিদ যে যে খুশি নামে করতেই পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু রাজনীতির জন্য যদি করে থাকে তাহলে তো মুশকিলের ব্যাপার। 92 সালে বাবরি মসজিদ ভেঙেছে।